আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলমদিনা আবাসন লিমিটেডে আমাদের ইতিপূর্বে অনেক ভিডিওই আপনারা দেখেছেন। আমাদের প্লটগুলো কিন্তু অলরেডি এ ব্লকের দিকগুলো বাউন্ডারি হয়ে গেছে। আর আমি যেখানে দাঁড়িয়েছি এটি একটি এভিনিউ রোড। আর এভিনিউ রোড থেকে আমি এখন যে আমাদের ইন্টারনাল রোডগুলো আছে সেগুলো ভিতরে ঢুকে আপনাদের দেখাবো। আমি এখন 2 নম্বর রোড দিয়ে ঢুকতেছি। 2 নম্বর রোডের দেখতে পাচ্ছেন যে ডানে বামে প্লটগুলো কিন্তু বাউন্ডারি হয়ে গেছে অলরেডি। এবং আমি যে রোডটি দিয়ে হাঁটতেছি এটি হচ্ছে 20 ফিটের একটি রোড। আর এগুলো হচ্ছে বাউন্ডারি করা অলরেডি রেজিস্ট্রিও হয়ে গিয়েছে। এবং যারা যারা তাদের উন্নয়ন ফি পরিশোধ করেছে তাদের প্লটগুলো কিন্তু অলরেডি বাউন্ডারি হয়ে গেছে। আর এখানকার পরিবেশ বিষয়ে আপনাদের কি বুঝাবো, আসলে বলে বোঝানোর মতো কিছুই নাই। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একটি পরিবেশ। এবং এই পরিবেশে যদি আপনি আসেন আপনার পরিবার নিয়ে, আপনার মন অনেক ফ্রেশ হয়ে যাবে আর কি। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর বাতাস, মেঘাচ্ছন্ন পরিবেশ। আর এই যে যা ডান পাশে বাম পাশে এরিয়াতে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ প্রজেক্টের এরিয়ায়। আর এটা হচ্ছে আমাদের সামনের দিকটা আর কি। আর এটা হচ্ছে এই যে কর্নার প্লট, তারপরে বিভিন্ন সাইজের প্লটগুলো আছে। এই একটু সামনেই গেলেই হচ্ছে আমাদের মসজিদ আছে। মসজিদের উন্নয়ন কাজ অলরেডি চলমান রয়েছে। আর আমাদের এই প্রজেক্টে কিভাবে আসবেন তা তো আপনারা জানেনই। সিংগাইর থানাধীন ধল্লা ইউনিয়ন, ধল্লা ইউনিয়নের ধল্লা বাজারের পরপরই হচ্ছে আমাদের এই প্রজেক্ট। আর আমাদের এই প্রজেক্টে কিন্তু ৮,০০০ শতাংশ জায়গা নিয়েই হচ্ছে আমাদের এই প্রজেক্ট। আর আমাদের প্রজেক্টের আশপাশে তো অনেক ঘন বসতি প্লাস হচ্ছে অনেক ইন্ডাস্ট্রিও কিন্তু রয়েছে। যারা আমাদের এই প্রজেক্টে আসতে যাচ্ছেন বা আমাদের এই প্রজেক্টে বিনিয়োগ করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন 01719402138।